আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাহিদ হাসান তারেক, শিক্ষার্থী, দর্শন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং প্রশংসা জ্ঞাপন করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার মুক্তির দূত, অন্ধকার বিশ্বে আলোর মশাল প্রজ্বলনকারী সেই মহান মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। শিশির ভট্টাচার্য যে টার্মটা ইউজ করেছে, পলায়ন করার যে বিষয়টা বলেছে, আমাদেরকে বুঝতে হবে কোনটা স্ট্র্যাটেজি আর কোনটা পলায়ন করা। পলায়ন করা যাদের স্বভাব, তাদের ইতিহাস মাত্র 17 জন মুসলিম সৈনিককে দেখে পলায়ন করার মধ্যে নিহিত রয়েছে। লক্ষণ সেনের পলায়ন করার ইতিহাস আপনি ভালো করে পড়ে দেখুন। মাত্র 17 জন মুসলিম সৈনিককে দেখে তার অন্যায়ের যে তেজ, তার অন্যায়ের যে বাহাদুরি, সেটা কিভাবে খণ্ড বিখণ্ড হয়ে গেছিল সেটার প্রমাণ ইতিহাসে তিনি নিজেই রেখে গেছেন। এবার আসুন বীরত্বের কথা বলি। আপনি ইসলামের যে মেইন কয়েকটা যুদ্ধ আমরা যদি ফলো করি, উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ। বদরের যুদ্ধে মুসলিমদের সৈনিক কত ছিল? 313 জন। আর অপরপক্ষে অমুসলিম সৈন্য কতজন ছিল? 1000। 313 বনাম 1000। উহুদের যুদ্ধে 700 বনাম 3000। মুসলমান যদি পলানোর জাতি হতো, 700 বনাম 3000, 100 বনাম 1000 বনাম 313 যুদ্ধ করতো না। সুতরাং আপনাকে বুঝতে হবে, আপনি আর যাই হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন, দালালি চাটাচাটি করে বড় জোর জিহ্বা ক্ষয় করা যায়, শিক্ষকতার মতো পেশাকে আপনারা কলুষিত করতে পারছেন। একটা কথা বলি, কেন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এতটা কনসার্ন, কেন এতটা সেন্সিটিভ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে ইসলামের ব্যাপারে কথা বলছিলেন, আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম ভর্ৎসনা করে কথা বলেছিল। এইরকম ভর্ৎসনা স্বয়ং মহান আল্লাহ তাআলাই সহ্য করেন নাই, আর আমরা সামান্য মানুষ কিভাবে সহ্য করি? এটা আপনাদেরকে বুঝতে হবে। আমি শিশির ভট্টাচার্যকে বলতে চাই, নিজের পালিয়ে যাওয়ার ইতিহাস খতিয়ে দেখেন এবং কারা পালায়, কারা স্ট্র্যাটেজি অবলম্বন করে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করার সংগ্রাম ইতিহাসের নজির রেখে গেছে, আপনারা এগুলো একটু ভালো করে রিসার্চ করেন। আমি মনে করি এই শিশির ভট্টাচার্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষাঙ্গনে, যেখানে দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায়ের শিক্ষার্থীরা পড়ালেখা করে, পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বীরা থাকে। এইখানে তো অন্য কোনো ধর্মাবলম্বী ভাই বোনদের আঘাত করে কথা বলতে শুনি না, আমরা সেটা প্রত্যাশাও করি না। তবে বারবার কেন মুসলমান শিক্ষার্থীদেরকে টার্গেট করা হয়? বাংলাদেশ সরকারকে বলবো, এরা হচ্ছে ভারতীয় মদতপুষ্ট এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর কারিগর। এই দেশে আমার পরিচিত এই বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক আছেন, আমার খুবই পরিচিত, যারা ইসলামকে ওন করেন না, যারা অ্যাথিজম ফলো করেন, যারা মার্কসিজম ফলো করেন, তাদের কিন্তু ধর্ম নিয়ে কোনো এরকম মাথা ব্যথা নেই, তারা আমাদের কোনো ধর্মকে কটাক্ষ করে কথা বলেন না। কিন্তু বারবার কিছু লোককে এবং আমরা কিছু নির্দিষ্ট সম্প্রদায়ের লোককেই কেন মুসলমান সম্প্রদায়ের বিরুদ্ধেই কথা বলতে দেখি এবং এই বিরাট জনগোষ্ঠীকে খেপিয়ে তুলে বাংলাদেশকে অস্থিতিশীল করার পায় তারা কারা করে, এই জিনিসটাই বারবার কেন পরিলক্ষিত হয়? বাংলাদেশ সরকারকে এটা অবশ্যই খতিয়ে দেখতে হবে।
কারণ সে যে এই ধরনের জিনিসটা কথা বলছে, এটা কিন্তু খুবই খুবই ধরেন একটা ডিপ কথা। যদি অন্য কোনো দেশে হতো অনেক বড় ঝামেলা হয়ে যেত। বাংলাদেশের মুসলমানরা অনেক ঠান্ডা মাথার এবং তারা হচ্ছে সহজে কোনো ধরনের ভায়োলেন্স চায় না, ভায়োলেন্স ক্রিয়েটও করতে চায় না এবং ভায়োলেন্সের সাথে জড়িত হতে চায় না। এই জন্য হয়তো বা এটা নিয়ে বা এই ধরনের কথাবার্তা নিয়ে বড় কোনো ঝামেলা এখনো তৈরি হয় নাই, কিন্তু জনগণের মধ্যে কিন্তু ক্ষোভ ঠিকই তৈরি হচ্ছে। এই ধরনের ক্ষোভ তৈরি করে উস্কানি দেওয়ার পেছনে যারা আছে তাদেরকে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে থাকার কোনো অধিকার আছে? ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা বিদ্যাপীঠ, 1921 সাল থেকে 100 বছরের বেশি ধরে তারা জ্ঞানের আলো বিতরণ করে যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়, সেখানে শিক্ষক হয়ে প্রফেসর হয়ে অন্ধকারের দিকে ছাত্রদেরকে নিয়ে যাচ্ছে এরকম মানুষজন এখনো কিভাবে শিক্ষক থাকে? তার এই কারণে আমি মনে করি তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকার, শিশির ভট্টাচার্যের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইএমএল এর শিক্ষক থাকার কোনো অধিকার নাই। তাকে চাকরিচ্যুত করতে হবে, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাদী হয়ে মামলা করতে হবে, শাহবাগ থানার থেকে বাদী হয়ে মামলা করতে হবে, অন্যথায় এর ফলাফল সামনে আরো বাজে দিকে যাচ্ছে। এবার আমি বক্তব্য শেষ করছি।